দাদার বিয়ের এখন সবে দু মাস হয়েছে। এক মাস আগে দাদা চাকরি নিয়ে বাইরে গেছে। দাদা বাইরে যাবার পর থেকেই বৌদি আমাকে রোজ একটা করে বড় মোমবাতি আনতে বলে। বিকেল হলেই সে সেই মোমবাতিটা নিয়ে ঘরে চলে যেত। কিন্তু ও সেই মোমবাতিগুলো নিয়ে কী করতো এটা জানার জন্য আমি একদিন তার ঘরে লুকিয়েছিলাম। কিছুক্ষণ পর বৌদি ঘরে ঢোকে আর দরজা বন্ধ করে। আমি আজকাল বৌদিকে এড়িয়ে চলি, কারণ আমি চাই না বৌদি আমাকে আবার সেই কাজটা করতে বলুক যেটা আমি করতে চাই না। তাই জন্য দূরে দূরে থাকতাম, লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বের হতাম, যাতে বৌদি বুঝতে না পারে আমি বাইরে যাচ্ছি। কিন্তু আজ ও আমাকে দেখে ফেলল আর সঙ্গে সঙ্গে একটা কাজ দিয়ে দিল, যে কাজটা আমি একেবারে করতে চাই না। আমি পাড়ার মুদির দোকানে যাচ্ছিলাম। বৌদি আমাকে একটা জিনিস আনতে বলে যেটা আমি আনতে চাই না, কারণ এখন দোকানদাররাও সেটা নিয়ে মজা করতে শুরু করেছিল। কিন্তু বৌদিকে না বলি কি করে? মায়েরও হুকুম ছিল যে দাদা বাড়িতে নেই, তাই বৌদির কিছু দরকার হলে সেটা তোকেই এনে দিতে হবে। তাই আমাকে বৌদির সব কথা শুনতে হয়। আজ আমি আবার দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম আর দোকান খোলার জন্য অপেক্ষা করছিলাম। যখন দোকানদার দোকান খুলল, আমি গিয়ে বললাম, এই নিন টাকা আর আমাকে একটা বড় মোমবাতি দিন, সব থেকে মোটাটা দেবেন। দোকানদার হাসতে হাসতে বলে, রোজ এতগুলো মোমবাতি নিয়ে কি করেন? আপনারা তো ভালো পরিবারের লোক, তোমার দাদা বাইরে গেছে চাকরি নিয়ে, তোমরা ইনভার্টার কেন লাগাও না? আজকালকার দিনেও কি লাইট চলে গেলে মোমবাতি জ্বালিয়ে কাজ করো? আজ আমার একটু রাগ হলো। আমি বললাম, আমার জিনিসটা তাড়াতাড়ি দিয়ে দিন, আমার অন্য কাজ আছে। আসলে আমি বলতে চাইছিলাম যে দাদা আপনি নিজের চরখায় তেল দিন, আপনার কাজ হলো জিনিস বিক্রি করা, আপনি সেটাই করুন। আমি ওই মোমবাতিটা নিয়ে বাড়ি এলাম। বৌদি অপেক্ষা করছিল। আমার বৌদি খুব সুন্দরী ছিল, ফর্সা হওয়ার সাথে সাথে দেখতেও খুব ভালো ছিল। সবাই ভাবত মেয়েটা এত সুন্দরী কি করে হলো, এত সুন্দর তো সিনেমার হিরোইনরাও হয় না। বৌদি এই সৌন্দর্য দেখেই মা ওকে পছন্দ করে দাদার বউ করে এনেছিল। বিয়ের এক মাসের মধ্যে আমাদের সব আত্মীয় স্বজনরা যারা বিয়েতে আসতে পারেনি তারা আমাদের বাড়িতে আসে বৌদিকে দেখার জন্য। তারা বারবার বৌদিকে জিজ্ঞেস করত তার কোনো বোন আছে কিনা, কিন্তু বৌদি মা বাবার একমাত্র মেয়ে ছিল। বৌদি আমার হাতে মোমবাতিটা দেখে খুব খুশি হলো। সে আমার হাত থেকে মোমবাতিটা নিয়ে তার সলতেটা তুলে ফেলে দিল আর ওটা নিয়ে নিজের ঘরে চলে গেল। বিকেল হয়ে গেছিল। বৌদি বিকেলে কোনো কাজ করতে চাইতো না, নিজের ঘরে একলা বসে থাকতো। মা বলতো, মনে হয় গৌরব এই সময় ওকে ফোন করে, ওদের সবে বিয়ে হয়েছে, কিন্তু এখনই ওদের আলাদা থাকতে হচ্ছে। বিয়েতে অনেক খরচা হয়ে গেছিল, তাই দাদাকে উপার্জনের জন্য শহরের বাইরে যেতে হলো।
তবে চিন্তা নেই, এক বছরের মধ্যে ও ফিরে আসবে। বৌমার তো মন খারাপ হবেই। আমার মা বৌদিকে খুব ভালোবাসত, মায়ের তার কোনো ভুল চোখেই পড়তো না। এমনটা সচরাচর দেখা যায় না, একজন শাশুড়ি তার বৌমাকে এতটা ভালোবাসে। বৌদিও সবার সাথে খুব ভালো ব্যবহার করত, কিন্তু বিকেল হলেই সে নিজের ঘরে চলে যেত। আমি ভাবতে লাগলাম যে বৌদি যদি মোমবাতিগুলো অন্ধকার ঘরে আলো জ্বালানোর জন্যই আনায়, তাহলে তার সলতেগুলো ফেলে দেয় কেন? সলতে ছাড়া তো মোমবাতি জ্বলবে না, তাহলে ওইগুলো আনিয়ে কী লাভ? আমার মাথায় কিছু ঢুকছিল না। এইদিকে দোকানদারটাও আমাকে ব্যঙ্গ করছে। আমি ভাবলাম এইবারে অন্য দোকান থেকে আনব, কিন্তু অন্য দোকানগুলো অনেকটা দূরে ছিল, যেতে আসতে আমার অনেকটা সময় নষ্ট হতো, আর গরমের মধ্যে এত ঘোরা সম্ভব ছিল না, তাই ওই দোকান থেকেই কিনতে হতো। কিন্তু মোমবাতিগুলো আজকাল সস্তায় পাওয়া যেত না। বৌদির কাছ থেকে চাইতে লজ্জা লাগতো টাকা, তাই নিজের কাছে যা টাকা ছিল সেটাই খরচা করতাম। আমার ব্যাপারটা একদম ভালো লাগছিল না। মা বলতো, যদি ওকে টাকা দিয়ে জিনিস আনাতে হয় তাহলে ও তোকে বলবে কেন, ও তো ওর ভাইকেও বলতে পারে। তাই আমি আপত্তি করতাম না। কিন্তু এসব হচ্ছেটা কি? মোমবাতি তো লোকে লাইটের জন্যই ব্যবহার করে, বৌদিও নিশ্চয় তাই করতো। আমার এটা করতে বিরক্ত লাগতো, আমার টাকাও শেষ হয়ে যাচ্ছিল, আর কিছুই বুঝতে পারছিলাম না। এর মধ্যে দীপাবলি চলে এলো, সেটাও কেটে গেল। আমি একটা সমাধান বার করলাম। আমি কিছু টাকা অ্যাডভান্স দিয়ে একটা ইনভার্টার কিনে নিলাম আর বাড়িতে লাগিয়ে ফেললাম। আমার বিশ্বাস ছিল এরপর বৌদি আর আমাকে মোমবাতি আনতে বলবে না, কারণ বাড়িতে ইনভার্টার চলে এসেছে। বাড়ির লোকেরা খুব খুশি ছিল। মা বলল, তুই একদম তোর দাদার মতন হয়েছিস, নিজের টাকায় বাড়ির জিনিস কিনে আনলি। তোর দাদাও তোর মতন পরিবারের কথা আগে ভাবে, নিজের কথা পরে। তাই জন্যই তো সে বিয়ের পরপরই বাইরে চাকরি করতে চলে গেল। আর তার বউও কত ভালো, কখনো আপত্তি করেনি। আমার বিশ্বাস ছিল বৌদি আর আমাকে ওই কাজটা করতে বলবে না। কিন্তু আমি অবাক হয়ে গেলাম যখন তার পরের দিনই বৌদি আমাকে টাকা দিয়ে বলল একটা বড় মোমবাতি কিনে আনতে। তুমি কালকেও সেটা আনোনি। আমি বললাম, বৌদি এখন তোমার মোমবাতি কি দরকার, এখন তো বাড়িতে ইনভার্টার চলে এসেছে। বৌদি আমার কথার কোনো উত্তর দিল না।
আমাকে তার কথা শুনতেই হবে। আমি ভাবতে লাগলাম, ইনভার্টার লাগানোর পরেও বৌদি আমাকে কেন মোমবাতি আনতে বলছে? উত্তরটা জানার জন্য আমি কখনো যেটা করতে চাইনি সেটাই আমাকে করতে হলো। একদিন আমি বৌদিকে সরাসরি জিজ্ঞেস করলাম যে সে মোমবাতিগুলো নিয়ে কী করে। সেটা শুনে বৌদি হাসতে থাকে আর বলে, আমি রাতে জানলা খুলে রাখবো, তুমি নিজেই এসে দেখে নিও আমি ওইগুলো নিয়ে কী করি। আমার মনে হলো বৌদি খুবই অদ্ভুত। বৌদি আমাকে যে কথাটা বলল সেটা আমি মাকেও বলতে পারলাম না। একদিন দাদা ফোন করে মাকে বলল, মনে হয় তোমরা আমার বউকে খুবই ব্যস্ত রাখছো, তাই ওর আমার কথা আর মনে পড়ছে না, আমাকে ফোন করে না, আমার সাথে কথা বলে না। আমার মা বলে, ও তো বিকেল হলেই বাড়ির সব কাজ ছেড়ে নিজের ঘরে চলে যায় আর বলে ও তোর সাথে কথা বলতে যাচ্ছে, কারণ ওই সময়টা তোর ওখানে সকাল। আমি ওকে আর বিরক্ত করি না, ভাবি ও তোর সাথে কথা বলছে, তুই এখানে থাকিস না, তাই হয়তো কথা বলেই সময় কাটায়। দাদা বলল, এরকম কিছুই নয়, ও আমার সাথে কথা তো বলে, কিন্তু বেশিক্ষণ সময় দেয় না। দাদা নিজের সম্মান বাঁচানোর জন্য কথা ঘুরিয়ে দিল। মায়েরও এতে সন্দেহ হলো। তারপর থেকে মা বৌদিকে রাতের খাবার বানাতে বলে। বৌদিকে বলে, রাতের সব খাবার তোমাকে বানাতে হবে। রাতের খাবার বানানো মানে খাবার তৈরি করা, সবাইকে পরিবেশন করা আর খাওয়ার পর সব বাসন মাজা, এতে অনেকটা সময় লাগতো। রাত দশটা বেজে যেত। আমাদের বাড়িতে সবাই একটু দেরি করে খেত। বৌদি দুদিন মা যা বলল তাই করলো, কিন্তু তারপর সে বিরক্ত হয়ে গেল। বলল, আমি এসব কাজ আর করব না। একে তো আমার স্বামীকে তোমরা বাইরে পাঠিয়ে দিয়েছ, বিয়ের আগে তো এরকম কিছু বলনি যে বিয়ের পর আমার বর বাইরে চলে যাবে, আর তার ওপর আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছ। আমি সকালের খাবার বানিয়ে দেব, কিন্তু রাতের খাবার আমি বানাতে পারবো না। যখন ও মুখের ওপর না বলে দিল, তখন মা আর কি করবে? মা কিছু বললে ঝগড়া লাগতো, আর মা শান্ত স্বভাবের ছিল। মা সব সময় সংসারের শান্তি বজায় রাখার চেষ্টা করত, তাই জন্য মা আর কিছু বলল না। আর আমিও মনে মনে ঠিক করে ফেললাম যে আমি দেখব বৌদি রাতে কী করে। আর বৌদি তো নিজেই বলেছে যে সে জানলা খুলে রাখবে যাতে আমি সব কিছু দেখতে পাই। আমি ঠিক করেছিলাম আজ রাতে বৌদির ঘরের জানলার বাইরে একবার যাব। বৌদির ঘরটা একটা কোনায় ছিল, বাইরে একটা ছোট্ট বাথরুম ছিল। দাদাকে ওই ঘরটা দেওয়া হয়েছিল কারণ ওর নতুন বিয়ে হয়েছিল, যাতে সে বউকে নিয়ে একটু আলাদা সময় কাটাতে পারে। আমার এটা করতে খুব লজ্জা লাগছিল, যদি কেউ দেখে ফেলে যে আমি বৌদির জানলার সামনে দাঁড়িয়ে আছি আর ভেতরে উঁকি মারছি, তখন আমার সম্মানটা কি করে থাকবে?
মা তো আমাকে যা তা কথা শোনাবে, বলবে একে তো ওর স্বামী বাড়িতে নেই, তার ওপর তুই রাতের বেলা ওর কাছে গেছিস। আমি আশেপাশে দেখলাম কেউ নেই। তারপর আমি চুপি চুপি বৌদির জানলার কাছে গেলাম আর দেখলাম জানলাটা বন্ধ, কিন্তু ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছিল। শুনে মনে হচ্ছিল বৌদি খুব যন্ত্রণায় আছে। আমি ভাবতে লাগলাম বৌদি কী এমন করছে যেটা তাকে যন্ত্রণা দিচ্ছে। ও তো বলেছিল যে জানলা খুলে রাখবে, কিন্তু ও জানলা খোলেনি, তাই আমি ফেরত চলে এলাম। সকালে আমি বৌদিকে জিজ্ঞেস করলাম যে সে রাতে জানলা কেন খোলেনি। তখন সে হাসতে হাসতে বলল, আচ্ছা তুমি দেখতে চলে এসেছিলে, আমি তো মজা করছিলাম, তোমার লজ্জা লাগবে না আমার জানলা দিয়ে উঁকি মারতে? আমার লজ্জা লাগলো, তাই আমি বললাম, না না আমিও মজা করছিলাম, আমি দেখতে যাইনি। ও হাসতে হাসতে বলল, কোনো ব্যাপার না, আমি জানলা খুলতে ভুলে গেছিলাম। আমার মাথায় কিছুই ঢুকছিল না। বৌদির মনে কি চলে সেটা বোঝা মুশকিল। কখন কোনো সিরিয়াস কথা বলে আর তারপরে বলে আমি মজা করছিলাম, আবার কখনো কোনো সিরিয়াস কথা বলার পর বলে আমি মজা করছি না। আমার মায়েরও বৌদিকে নিয়ে সমস্যা হতে শুরু করেছিল। মা মাঝে মাঝে বৌদির ওপর রেগে যেত, পাড়া প্রতিবেশীদের কাছে বৌদির সমালোচনা করত। প্রতিবেশীরা বলতো যে মা খুব ভাগ্যবতী, যেমন চাঁদের মতন সুন্দর বৌমা পেয়েছে। আর মা বলতো, আমি কি রূপ ধুয়ে জল খাবো, কিছু গুণও তো থাকতে হবে। অথচ এই মাই আগে বলতো যে বউকে খুব সুন্দর দেখতে হতে হবে, যাতে সবাই দেখে মুগ্ধ হয়ে যায়। বাড়ির কাজকর্ম তো আজকাল কোনো মেয়েই তেমন পারে না, বিয়ের পরই সব শেখে। কিন্তু এখন মায়ের চিন্তাভাবনা বদলে গেছিল। বৌদির নিজের তো কোনো বোন ছিল না, তবে ওর দূর সম্পর্কের একটা বোন ছিল যে ওর মতনই সুন্দর দেখতে ছিল। মা আগে বলতো যে তার সাথে আমার সম্বন্ধ করবে, কিন্তু এখন মা মানা করে দিল। আর আমারও কোনো আগ্রহ ছিল না। যদি বৌদি এরকম হয় তাহলে ওই মেয়েটাও এরকম হবে, আর আমি এরকম মেয়ের সাথে সারা জীবন কাটাতে পারবো না। দাদা এখানে নেই, সে যদি জানতে পারে এসব ঘটনার কথা তাহলে তারও খারাপ লাগবে। পরের দিন আমি আবার অপেক্ষা করছিলাম এই ভেবে যে বৌদি হয়তো আজ জানলাটা খুলবে, কিন্তু আজ যখন আমি বৌদির ঘরের দিকে যাচ্ছিলাম তখন আমার মা আমাকে দেখে ফেলে আর জিজ্ঞেস করে, এইভাবে কোথায় যাচ্ছিস? আমি বললাম, আমার বন্ধুর ফোন এসেছে, তাই আমি বাগানে যাচ্ছি। মা বলল, কি এমন কথা আছে যা বাগানে গিয়ে বলতে হবে, যা নিজের ঘরে গিয়ে কথা বল। মা আমাকে বকা দিতে শুরু করেছিল। তখন আমি মাকে দেখিয়ে নিজের ঘরে চলে এলাম, কিন্তু মা ঘুমিয়ে পড়ার পর আমি আবার সেখানে গেলাম।
এইবারও জানলাটা বন্ধ, আর ভেতর থেকে সেই একই রকম অদ্ভুত শব্দ আসছিল। আমি কান করে শুনলাম। শব্দটা শুনে মনে হচ্ছিল বৌদি খুব কষ্টে আছে। ও কি দাদার জন্য কাঁদছে? কিন্তু ওর হাবভাব দেখে তো মনে হয় না যে ওর দাদার জন্য মন কেমন করে। দাদা তো বলে ও আমার সাথে ঠিক করে কথাও বলে না। তোমরা কি ওকে কাজে খুব ব্যস্ত রেখেছ? কিন্তু এমনটা তো নয়। তাহলে এই শব্দগুলো কিসের? এটা আমাকে ভাবায়। কিন্তু পরের দিন আমি বৌদিকে এই ব্যাপারে কিছু বললাম না। ও হয়তো আমার সাথে মজা করছিল। রোজ বলে আমি জানলা খুলে রাখবো, কিন্তু খোলে না, আর আমি চোরের মতন ওখানে যাই। কাল মাও আমাকে দেখে ফেলল। তাই আমি ঠিক করলাম যে এসব কিছু আমার মাথা থেকে বের করে দেব। ওর জীবন নিয়ে আমার মাথা ঘামানোর কি দরকার? কিন্তু এইদিকে ও জিনিস আমাকে দিয়েই আনাতো, তো আমি কি করব। একদিন দাদার ফোন আসে, আর সে বলে খুব তাড়াতাড়ি সে তিন মাসের জন্য এখানে আসবে। দাদা ছুটি পাচ্ছে, কারণ যেই শহরে ও কাজ করে সেখানের অবস্থা ভালো নয়। দাদাকে খুব তাড়াতাড়ি ফেরত পাঠিয়ে দেওয়া হবে, কিছুদিনের মধ্যেই সে আসছে। খবরটা পেয়ে আমরা সবাই খুশি ছিলাম, কিন্তু বৌদিকে দেখে মনে হলো যে সে খুশি নয়। বৌদি বলে যে দাদা ছুটি পাবে না, আর এখানে আসতেও পারবে না, ওখানেই কাজ করতে হবে, আর কাজ না করলে টাকা কোথা থেকে আসবে? মা বলে, তোমার তো খুশি হওয়া উচিত যে তোমার স্বামী বাড়িতে আসছে, তা না তুমি এখন কাজ আর টাকা নিয়ে পড়েছ। আমার বৌদিও মুখের ওপর জবাব দিয়ে দেয়, বলে টাকা না এলে এই সংসার কি করে চলবে? আপনার এই ছেলে তো কোনো রোজগার করে না, যেখানে আমি বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের টিউশন পড়াতাম। তাছাড়া আমার পড়াশোনা তখনও শেষ হয়নি, তাই রোজগারের কথা আসছে কোথা থেকে? বাবার পেনশন আসতো, আর দাদাই তো গোটা সংসারটা চালাতো। মা কিছু বলতে গেল, কিন্তু আমি মাকে চুপ করতে বললাম। আমি বললাম, বৌদি নিজের আসল রূপটা দেখাচ্ছে, এসব করে বাড়ির পরিবেশ নষ্ট হবে, আর মায়েরও ব্লাড প্রেশার বাড়বে। মা নিজের ঘরে চলে গেল। আমি খুশি হলাম যে মা আমার কথা শুনে চুপ করে গেল। আমি চাই না বাড়িতে কোনো অশান্তি হোক। বৌদি ছোট ছোট ব্যাপার নিয়ে সমস্যার সৃষ্টি করত। মনে হয় ওর ভালো মানুষের মুখোশটা এবার খুলে যাচ্ছে, আর ও আমাদের দেখাচ্ছে যে ও কীরকম মহিলা। আমি বৌদির সাথে বেশি কথা বলতাম না, নিজের কাজে ব্যস্ত থাকতাম। ও যখন আমাকে কিছু আনতে বলতো আমি এনে দিতাম। একদিন আমি ফোন দেখতে দেখতে ওর ঘরের সামনে দিয়ে যাচ্ছিলাম। যখন বৌদি আমাকে ইশারা করে আমি ঘরের ভেতরে চলে যাই। আমি ভেবেছিলাম ও আমার সাথে মজা করছে। আমি ফেরত যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমি থমকে দাঁড়ালাম। বৌদি ঘরের জানলা খুলে দিয়েছে, তার মানে ও আজ মজা করছিল না। জানলা খোলা আছে আর আমি ভেতরে উঁকি মেরে দেখতে পারি।
আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাই না। বৌদির দুর্বলতাটা যদি আমি জানতে পারি তাহলে আমি মাকে বলে দেব আর দাদাকেও। বৌদি নিজেও জানে না ও আজ কত বড় ভুল করে ফেলেছে। আজকাল আর আমি বৌদিকে সম্মান করতে পারি না। ও আমার মায়ের সাথে ঝগড়া করত আর আমার সেটা ভালো লাগতো না। আমি জানলার দিকে এগোতে লাগলাম। আমার ভয়ও লাগছিল এই ভেবে যে ভেতরে কি দেখব। জানলা খোলা ছিল আর ঘরের ভেতর আলো জ্বলছিল। দেখার জন্য আমি জানলার ভেতরে উঁকি মারলাম। প্রথমে ভেতরের দৃশ্যটা আমি ঠিক করে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু যখন দেখতে পেলাম তখন আমার চোখ তো ছানা বড়া। এখন আমি বুঝতে পারলাম বৌদির যন্ত্রণা কেন হতো। কারণ বৌদি মোমবাতিটাকে গলিয়ে নিজের মুখে আর হাতে লাগাচ্ছিল। গরম গরম মোমবাতি লাগিয়ে যখন সামনে বসেছিল তখন ও খুবই ভয়ঙ্কর লাগছিল। বৌদিও আমাকে দেখে ফেলে যে আমি জানলা দিয়ে উঁকি মারছি। ও অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে রইল। আমি ভয় পেয়ে ওখান থেকে চলে গেলাম। সকালে বৌদিকে জিজ্ঞেস করলাম যে সে এমনটা কেন করছিল। ও বলল, তোমার কি মনে হয় আমি এত সুন্দর দেখতে কেন? আমি রোজ রাতে নিজের মুখে আর হাতে মোমবাতি লাগাই। কাল আমি সেটাই করছিলাম। মোমবাতি লাগিয়ে আমার চামড়া থেকে সব ময়লা উঠে যায়, আর তাই জন্যই আমি এত সুন্দর। আমার মনে হলো বৌদির মাথা খারাপ আছে, তাই আমি আর কথা বাড়ালাম না। সুন্দর দেখতে হবার জন্য নিজেকে এত কষ্ট দেয় মানুষ। যেই মানুষ নিজেকে ভালোবাসে না সে কাউকে ভালোবাসতে পারে না। যখন ও নিজের ওপর এত অত্যাচার করতে পারে তখন ভবিষ্যতে ও যে অন্য কারোর ওপর এটা করতে পারে না আমি তা বিশ্বাস করি না। আমি এই কথাটা কাউকে জানালাম না। দাদা তিন মাসের জন্য বাড়ি ফিরে এলো। দাদা বৌদির রোজ ঝগড়া হতো। বৌদি খুব জিদ্দি ছিল আর দাদা ওর কোনো পুরনো প্রেমের ব্যাপারে জানতে পেরে গেছিল। আজকাল বৌদি খুব ঝগড়া করতো। আগে তো আমরা শুধু আওয়াজ শুনতাম, কিন্তু এখন ওদের ঝগড়া ঘরের বাইরে বেরিয়ে এলো। দাদা বলতে লাগলো যে আমি এই মেয়ের সাথে থাকতে পারবো না, এই মহিলা পাগল আছে, ওর মাথা খারাপ আছে। ব্যাপারটা ডিভোর্স অবধি চলে গেল। আমরা অনেক চেষ্টা করলাম যাতে দাদার সংসারটা না ভাঙে। আমরা দাদাকে অনেক বোঝাই আর বাবাও অনেক বোঝায়, কিন্তু বৌদি হঠাৎ করে তার বাপের বাড়ি চলে যায়, আর ফেরত আসতে চায় না। কিছুদিন পর ওর তরফ থেকে কোর্টের অর্ডার চলে আসে। ও আমার দাদার থেকে ডিভোর্স চায়। দাদাও রেগে বলে যে আমি তো আগে থেকেই ওকে রাখতে চাইনি, তোমাদের জন্যই ওকে সহ্য করছিলাম। আমি জানি না বৌদি এরকম কেন ছিল, ও কি চাইতো। ওর নিজের ওপর খুব অহংকার ছিল। আমার মাও খুব রেগে গেছিল, কারণ ব্যাপারটা কোর্ট অবধি চলে গেছিল।
দাদা আমার মাকে বলে যে তুমি ওর শুধু রূপ দেখেছ, ওর চরিত্র আর গুণ দেখোনি, শুধু ওর রূপ দেখে ওকে এই বাড়িতে নিয়ে এসেছিলে। বন্ধুরা, আপনাদেরকেও বলছি, শুধু কারোর রূপ দেখে তাকে বিচার করবেন না, সব কিছু দেখে তবেই বিয়ে করার সিদ্ধান্ত নেবেন, কারণ বিয়েটা কোনো খেলা নয়। গল্পটি সমাপ্ত হলো। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, যাতে আমি চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে পরবর্তী গল্প সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখা হচ্ছে পরবর্তী গল্পের আসরে, ততক্ষণের জন্য টাটা।